Doctor Davey black soap ত্বকের দাগ দূর করতে সত্যিই কি অনেক কাজ করে? মাত্র এক সপ্তাহে নাকি ত্বকের সমস্ত দাগ দূর করে দেয়, সত্যিই কি তাই? আর আমি ট্রাই করলাম এই জনপ্রিয় সাবানটি, ফলাফল ছিল চমকে দেওয়ার মতন। তোমরা কি জানতে চাও dr davey black soap সাবানটি সম্পর্কে? তোমরা যারা যারা dr davey black soap সাবানটি ব্যবহার করতে চাইছো, তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। Dr davey black soap সাবানের মূল উপাদানই হচ্ছে কোলাজেন এবং অ্যাকোরা। আর কোলাজেন আমাদের স্কিনকে ইয়ঙ্গার করতে সাহায্য করে, স্কিনকে উজ্জ্বল এবং হেলদি করতে কাজ করে এবং স্কিনকে টাইটেনিং করতে কাজ করে থাকে। যাদের অতিরিক্ত অয়েল স্কিন তাদের জন্য এই সাবানটি খুবই ভালো কাজ করে থাকে। এই সাবানটি আমাদের ত্বকে ব্রণ দূর করতে সাহায্য করবে, ত্বকের কালচে দাগ হালকা করবে, স্কিন টোনকে উজ্জ্বল করবে এবং এক্সফোলিয়েট করতে। এছাড়া আমাদের স্কিনে যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ করতেও কিন্তু সাহায্য করবে। এই সাবানটিতে থাকা গ্লিসারিন এবং ভিটামিন যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো একটি ইনগ্রিডিয়েন্টস। এটি মূলত আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করবে এবং অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে। স্কিনের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতেও কিন্তু সাহায্য করে এই সাবানটি। এই সাবানটি যখন তোমরা স্কিনে ব্যবহার করবে তখন স্কিনটা ইনস্ট্যান্ট একটা ব্রাইট লুক চলে আসবে, কিন্তু এটা তোমাদের ফর্সা করতে সাহায্য করবে না, অর্থাৎ রাতারাতি তোমাদেরকে ফর্সা করে দিবে না। হ্যাঁ, এটা যখন তোমরা ইউজ করবে তখন স্কিনটা হালকা ব্রাইট হবে, ডিপলি ক্লিন হবে, স্কিনটা একটা ক্লিয়ার ইয়ঙ্গার লুক দিবে। বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই সাবানটি বেস্ট হবে। তবে এই সাবানটি ব্যবহার ক্ষেত্রে কিছুটা সতর্ক রয়েছে। যাদের সেন্সিটিভ স্কিন অতিরিক্ত এবং অ্যালার্জেটিক স্কিন তারা এই সাবানটি ইউজ করবে না। যাদের ড্রাই স্কিন তারাও এই সাবানটি ব্যবহার করবে না। তোমরা যদি ব্যবহার করতে চাও তাহলে নিয়মিত ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে হবে, কারণ এই সাবানটি স্কিনকে শুষ্ক করে দেয়। যেসব আপুরা ব্রণ এবং দাগ নিয়ে কষ্ট পাচ্ছ তাদের জন্য এই সাবানটি ব্যবহার করা বেস্ট হবে। তবে অবশ্যই ভালো ব্র্যান্ডের অরিজিনাল সাবানটি কিনবে। তো এই সাবানটি ব্যবহার ক্ষেত্রে তোমরা প্রথমে পানি দিয়ে মুখটা ভিজিয়ে নেবে এবং দুই তিন মিনিট এই সাবানটি ম্যাসেজ করে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে পারবে। তো এই ছিল আজকের মতন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানাবে তোমাদের এই সাবান ব্যবহার করে কি ফলাফল পেয়েছো। ধন্যবাদ সবাইকে।